বানভট্ট কার সভাকবি ছিলেন? প্রথম প্রশ্ন, বানভট্ট কার সভাকবি ছিলেন? এখানে অপশন রয়েছে দেখো, শশাঙ্ক, হর্ষবর্ধন, কনিষ্ক এবং দ্বিতীয় চন্দ্রগুপ্ত। এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি হবে গেস করতে পেরেছো? আমার বলার আগেই অবশ্যই তুমি কমেন্টে জানিয়ে দাও। তবে এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, হর্ষবর্ধন। এই বানভট্ট হর্ষবর্ধনের সভাকবি ছিল। তবে বানভট্ট একটি বিখ্যাত গ্রন্থ লিখেছিলেন, কি জানো? সেটি হচ্ছে হর্ষচরিত। সেটি হচ্ছে কি? হর্ষচরিত। এই হর্ষচরিত গ্রন্থটির রচয়িতা হচ্ছে বানভট্ট। তাহলে চলো এবার দ্বিতীয় প্রশ্নে যাই। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মহাভাষ্য এই গ্রন্থটি কার রচনা? এখানে চারটি অপশান রয়েছে দেখো, খুবই কাছাকাছি অপশানগুলি, পাণিনি, পতঞ্জলি, অশোক, আবুল ফজল। আমরা শেষ থেকে শুরু করি, অর্থাৎ আবুল ফজল, ইনি আকবরের রাজসভার একজন সভাকবি ছিলেন। তার বিখ্যাত একটি গ্রন্থ আইন ই আকবরী। অশোক, ইনি তো একজন শাসক আমরা জানি। পতঞ্জলি, ইনি হচ্ছেন আজকের এই দ্বিতীয় প্রশ্নের সঠিক উত্তর। অর্থাৎ পতঞ্জলি ইনি যে গ্রন্থটি লিখেছেন সেটি হচ্ছে মহাভাষ্য। আর এক নম্বর অর্থাৎ এ অপশানে যে পাণিনি রয়েছে, এই পাণিনিরও একটি বিখ্যাত গ্রন্থ রয়েছে, সেটির নাম হচ্ছে অষ্টাধ্যায়ী। অষ্টাধ্যায়ী হচ্ছে পাণিনির একটা গ্রন্থের নাম। তো বন্ধুরা, এখানে মোট পনেরোটি গুরুত্বপূর্ণ এইরকম এমসিকিউ প্রশ্ন রয়েছে জিকে থেকে। তো কিন্তু প্রশ্ন আলোচনা হবে কমসে কম একশো বা আশি বা এরকম। তো ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, অনেকগুলি ইনফরমেশন পাওয়া যাবে এই ভিডিওতে। তাহলে চলো চলে যাই আমরা তৃতীয় ভিডিওতে। এবারের প্রশ্ন ইতিহাস থেকে, দিন ই ইলাহি কে প্রবর্তন করেন? দিন ই ইলাহি কে প্রবর্তন করেন? এখানে বোঝাই যাচ্ছে এটি মোগল সাম্রাজ্যের সঙ্গে সম্পৃক্ত বিষয়টি। সুতরাং এখানে চারজন মোগল সম্রাটের নাম রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। বাবর, ইনি মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। হুমায়ুন, আকবর এবং ঔরঙ্গজেব। এই আকবর হচ্ছে এই দিন ই ইলাহি প্রবর্তন করেন। তিনি বিভিন্ন ধর্মের সংমিশ্রণে অর্থাৎ বিভিন্ন ধর্মের সারবস্তু নিয়ে একেশ্বরবাদী একটি ধর্মমত প্রচলন করেন, সেটাই দিন ই ইলাহি নামে পরিচিত, যার ফলে সেটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করে এবং বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে একটি সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ গড়ে ওঠে। এই কারণেই তো তাকে মহান সম্রাট বলা হয়। তিনি আরও একটি প্রথা চালু করেছিলেন, সেটি হচ্ছে মনসবদারির প্রথা। দাগ ও হুলিয়াও এই প্রথা তিনি প্রচলন করেছিলেন। এরপরে প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, শ্রেষ্ঠী কাদের বলা হয়? পুরোহিতদের, যাযাবরদের, বণিকদের না কৃষকদের? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, কৃষকদের। পরবর্তী বৈদিক যুগে যে সমস্ত ব্যবসায়ীরা, যে সমস্ত বণিকরা খুব ধনশালী হয়ে গিয়েছিল, বৈশ্য থেকে সাধারণত এরা ব্যবসা বাণিজ্য করে বণিক শ্রেণীর মধ্যে পড়ে তারা খুবই উন্নতি লাভ করেছিল, ধনী শ্রেণীতে পরিণত হয়েছিল। এদেরকে বৈদিক পরবর্তী বৈদিক যুগে শ্রেষ্ঠী নামে ডাকা হতো, শ্রেষ্ঠী। সুতরাং অপশন সি সঠিক উত্তর। এরপরে প্রশ্ন আমরা দেখে নেব কি আছে। হিউয়েন সাং কার রাজত্বকালে ভারত আসেন? হিউয়েন সাং আমরা জানি যে তিনি একজন চীনা পর্যটক। তিনি কার আমলে ভারতবর্ষে আসেন? অশোক, শশাঙ্ক, চন্দ্রগুপ্ত মৌর্য না হর্ষবর্ধন? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, হর্ষবর্ধন। উত্তর ভারতে তিনি প্রথম আসেন এবং দীর্ঘ পনেরো বছর ভারতবর্ষে অবস্থান করেন আর বৌদ্ধ ধর্ম নিয়ে তিনি গবেষণা করেন, পড়াশোনা করেন এবং তিনি দেশে ফিরে যান, হিউয়েন সাং। এর পরের প্রশ্ন, গুপ্ত যুগের সরকারি ভাষা কী ছিল? আমরা জানি যে গুপ্ত যুগকে স্বর্ণযুগ বলা হয়। সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, এগুলি গুপ্ত সাম্রাজ্যের সব শ্রেষ্ঠ নৃপতি বা শাসক বলা হয়। তো সেই যুগে বা গুপ্ত যুগে সরকারি ভাষা হিসেবে কোন ভাষাকে প্রাধান্য দেওয়া হয়েছিল? সংস্কৃত, হিন্দি, পালি না বাংলা? তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, সংস্কৃত ভাষাকে। পরের প্রশ্ন, অবন্তিকা কোন শহরের প্রাচীন নাম ছিল? এইখানে আমরা অপশানে দেখতে পাচ্ছি চারটি বর্তমান চারটি শহরের নাম। পাটনা যেটি বিহারের রাজধানী, উজ্জয়িনী যেটি মধ্যপ্রদেশের একটি শহরের নাম, বেনারস যেটি উত্তরপ্রদেশের একটি গুরুত্বপূর্ণ শহর, মাদুরাই যেটি তামিলনাড়ুর একটি শহর। এক্ষেত্রে অবন্তিকা এটি কোন শহরের প্রাচীন নাম ছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, উজ্জয়িনী। এরপরে প্রশ্ন, পাট্টা ও কবুলিয়াত কে প্রচলন করেন? অপশানগুলি দেখো, ইলতুৎমিশ, আলাউদ্দিন খলজি, আকবর, শেরশাহ। এক্ষেত্রে চারজনই বিখ্যাত শাসকের নাম রয়েছে। আমরা ইলতুৎমিশকে দেখছি, ইনি দাস বংশের শ্রেষ্ঠ সুলতান, কুতুবুদ্দিন আইবকের জামাতা, সুলতানা রাজিয়ার পিতা।
এরপরে আলাউদ্দিন খলজি, ইনি খলজি বংশের শ্রেষ্ঠ সুলতান, তিনি যিনি দাক্ষিণাত্য অভিযান করেছিলেন এবং তার সেনাপতি সেক্ষেত্রে ছিল মালিক কাফুর। খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি এসে থাকে। আকবর তো মোগল সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট। আর শের শাহ মোগল সাম্রাজ্যের না সরি শের শাহ ইনি পাঠান একজন শাসক। তিনি মোগল যুগের মাঝে তিনি কয়েক বছর, পাঁচ বছর রাজ্য শাসন চালিয়েছেন, দেশ চালিয়েছেন। গ্র্যান্ড ট্যাঙ্ক রোড, ডাক ব্যবস্থা, ঘোড়ার পিঠে ডাক ব্যবস্থা, এগুলি তারই অনবদ্য কীর্তি। এছাড়াও সরাইখানা, অর্থাৎ জনকল্যাণমুখী অনেক কাজের জন্য তিনি বিখ্যাত হয়েছেন এবং শেষ পর্যন্ত একটি বোমা ফেটে তিনি মৃত্যুবরণ করেন। তো পাট্টা ও কাবুলিয়ত তিনিই প্রবর্তন করেন। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে শের শাহ। এরপরের প্রশ্ন, বাংলার পাল বংশের প্রতিষ্ঠাতাকে? বাংলার রাজা আনুমানিক ছশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে বাংলার রাজা শশাঙ্ক যখন মারা যান তখন বাংলার রাজনৈতিক ব্যবস্থা একেবারেই শোচনীয় অবস্থায় পড়ে যায়। তখন ছোট ছোট রাজ্যগুলিকে বড় বড় রাজ্যগুলিরা একেবারে নিমেষে গ্রাস করে নেয়। পুকুরের বড় মাছগুলি যেমন ছোট ছোট মাছগুলিকে খেয়ে ফেলে যে নিজের ক্ষুধা নিবৃত্তির জন্য, তো বাংলার অবস্থা ঠিক তেমনই হয়েছিল। ছোট ছোট রাজ্য, বড় বড় রাজ্যগুলি ছোট ছোট রাজ্যগুলিকে এভাবে গ্রাস করে নিয়েছিল। তো এটাকে ইতিহাসে অবশ্যই মাৎসন্যায় বলে অভিহিত করেছেন ঐতিহাসিকরা। তো এইরকম এক সংকটময় পরিস্থিতিতে বাংলার জনগণ, বাংলার মানুষ একজনকে মনোনীত করেছিলেন রাজা হিসেবে। অবশ্যই সেটি পাল বংশের প্রতিষ্ঠাতার মধ্য দিয়ে হয়। আর সেই পাল বংশের প্রতিষ্ঠাতা বা সেই প্রথম রাজা হলেন, এক্ষেত্রে সঠিক উত্তর গোপাল, অপশন এ সঠিক উত্তর। মহেন্দ্রপাল, দেবপাল, ধর্মপাল এগুলি ওই পাল বংশেরই এক একটি শাসক। চলো তাহলে এবার পরের প্রশ্ন, বিশ্বের প্রাচীনতম সভ্যতা কোনটি? বিশ্বের প্রাচীনতম সভ্যতা আমরা জানি যে বিভিন্ন যুগে যুগে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় এক একটি সভ্যতা গড়ে উঠেছে। তবে প্রতিটা সভ্যতার পেছনে কোনো না কোনো নদী অবশ্যই রয়েছে। যেমন মিশরীয় সভ্যতা নীলনদকে কেন্দ্র করে, চৈনিক সভ্যতা ইয়াংসিকিয়াং ও হোয়াংহো নদীকে কেন্দ্র করে, মেসোপটেমীয় সভ্যতা টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীকে কেন্দ্র করে, আর হরপ্পা সভ্যতা। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে মেসোপটেমিয়া সভ্যতা, অপশন সি সঠিক উত্তর।
মেসোপটেমিয়া কথার অর্থ হচ্ছে দুই নদীর মধ্যবর্তী দেশ, আর এটাই হচ্ছে বিশ্বের প্রাচীনতম সভ্যতা। এর পরের প্রশ্ন, দ্বিতীয় অশোক নামে পরিচিত ছিল কে? অপশানগুলি দেখো, সমুদ্রগুপ্ত, হর্ষবর্ধন, কনিষ্ক, শশাঙ্ক। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, কনিষ্ক। আমরা সকলেই জানি যে কনিষ্ক তার রাজধানী ছিল পুরুষপুর, আর তিনি শকাব্দ প্রচলন করেন, আর সেটি শুরু করেন আটাত্তর খ্রিস্টাব্দ থেকে। আটাত্তর খ্রিস্টাব্দ থেকে তিনি শকাব্দ প্রচলন করেন। তো এখন প্রশ্ন হচ্ছে তাকে দ্বিতীয় অশোক কেন বলা হয়? আমরা জানি যে সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম প্রচারে জীবনের শেষ দিকে এসে বিশেষভাবে অগ্রণী ভূমিকা নিয়েছিলেন, বিশেষ উদ্যোগী হয়েছিলেন। তো তার মতোই করেই কনিষ্কও বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য, প্রসারের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এই কারণে তাকে দ্বিতীয় অশোক নামে পরিচিত বা দ্বিতীয় অশোক হিসেবে অভিহিত করা হয়। আশা করি বিষয়টি বোঝা গেছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর একটি লাইক দিয়ে উৎসাহ দিবে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে চ্যানেলের সাথেই থাকতে হবে। এরপরের প্রশ্ন, তরাইনের দ্বিতীয় যুদ্ধ কবে হয়েছিল? তরাইনের দ্বিতীয় যুদ্ধ কবে হয়েছিল? এগারোশো একানব্বই, এগারোশো বিরানব্বই, বারোশো ছয়, বারো পনেরোশো ছাব্বিশ। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। আমরা অপশানগুলি নিয়ে একটু আলোচনা করব সংক্ষেপে। এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরি দিল্লিতে আসেন। তখন দিল্লির তখন রাজা ছিলেন পৃথ্বীরাজ চৌহান। তো পৃথ্বীরাজ চৌহানের সঙ্গে তিনি যুদ্ধে পরাজিত হয়ে যান এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে। সেটি ছিল তরাইনের প্রথম যুদ্ধ। কিন্তু ঠিক তার পরের বছরই অর্থাৎ এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে তারও বেশি সৈন্য সংখ্যা এবং দলবল নিয়ে আক্রমণ করে পৃথ্বীরাজ চৌহানকে। এক্ষেত্রে পৃথ্বীরাজ চৌহান যুদ্ধে পরাজিত হয়ে যায়। অর্থাৎ এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে তরাইনের দ্বিতীয় যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান যুদ্ধে পরাজিত হয় এবং মোহাম্মদ ঘুরি যুদ্ধে জয়লাভ করে। এটাই তরাইনের দ্বিতীয় যুদ্ধ নামে পরিচিত। এর পরের অপশানটি আমরা দেখব বারোশো ছয়। বারোশো ছয় খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরির কারণে কুতুবুদ্দিন আইবক বারোশো ছয় খ্রিস্টাব্দে দাস বংশের প্রতিষ্ঠা করে যান। এর পরের প্রশ্ন, এর পরের অপশন হচ্ছে পনেরোশো ছাব্বিশ।
লোধি বংশের শেষ সুলতান ইব্রাহিম লোধির সঙ্গে বাবরের, জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের একটি যুদ্ধ হয়, ইতিহাসে যেটি পানিপথের প্রথম যুদ্ধ নামে পরিচিত। তো পানিপথের প্রথম যুদ্ধ একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, কেননা এখানে একটি যুগের অবসান ঘটে এবং আরও একটি যুগের সূত্রপাত ঘটে, অর্থাৎ সুলতানি সাম্রাজ্যের শেষ এবং মোগল সাম্রাজ্যের শুরুর এক ক্রান্তিলগ্ন। সুতরাং পনেরোশো ছাব্বিশ পানিপথের প্রথম যুদ্ধের সেই ঐতিহাসিক ঘটনা ঘটে। এবার পরে প্রশ্ন আমরা চলে যাব। বাজার দর নিয়ন্ত্রণ চালু করেন কোন সুলতান? বাজার দর অর্থাৎ বাজারের বিভিন্ন জিনিসের দর দাম বেঁধে দিয়েছিলেন, নিয়ন্ত্রণ করে দিয়েছিলেন কোন সুলতান? আলাউদ্দিন খলজি, আকবর, মোহাম্মদ বিন তুঘলক, ঔরঙ্গজেব। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে আলাউদ্দিন খলজি। খলজি বংশের শ্রেষ্ঠ সুলতান। খলজি বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে জালালউদ্দিন খলজি, আর এ এ বংশের শ্রেষ্ঠ সুলতান হচ্ছে আলাউদ্দিন খলজি। তিনি বাজার দর নিয়ন্ত্রণ করেছিলেন। দাক্ষিণাত্য অভিযানে তিনি করে পরিচালনা করেছিলেন এবং তার সেনাপতি ছিল মালিক কাফুর। মোহাম্মদ বিন তুঘলক সম্পর্কে আমরা মোটামুটি সকলেই জানি, তিনি তাকে পাগলা রাজা হিসেবে পরিচিত। তিনি রাজধানী দিল্লি থেকে দেবগিরিতে নিয়ে গিয়েছিলেন, তামার নোট প্রচলন করেছিলেন। বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পরিকল্পনা তিনি নিয়েছিলেন বটে, কিন্তু সবগুলোই ব্যর্থ হয়ে যায় উপস্থিত বুদ্ধি এবং বিবেচনার কারণে। এরপরের প্রশ্ন, চোদ্দ নম্বর প্রশ্ন, তামার নোট প্রচলন করেন কে? এর আগেই আমরা যেটি আলোচনা করেই ফেললাম, অর্থাৎ এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, মোহাম্মদ বিন তুঘলক। এরপরের প্রশ্ন, অর্থাৎ আজকের এই প্র্যাকটিস সেটের শেষ প্রশ্ন, বৈদিক যুগে বিনিময়ের প্রধান মাধ্যম কী ছিল? খাদ্যশস্য, রূপার মুদ্রা, গবাদি পশু, তামার মুদ্রা। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে গবাদি পশু। সাধারণত গরু দিয়েই বিনিময় প্রথা চালু ছিল, জিনিস কেনাবেচা হতো গরু দিয়ে। তো এই ছিল আজকের পনেরোটি গুরুত্বপূর্ণ, বিশেষ করে ইতিহাস ভিত্তিক জিকে প্রশ্ন, যেগুলি পরীক্ষায় যে কোনো মুহূর্তে যে কোনো সময় চলে আসতেই পারে। এরপরে ভূগোল বিষয়ে, পরিবেশ অর্থাৎ জীবনবিজ্ঞান, প্রতিটা বিষয়ে আলাদা আলাদা জিকে ভিত্তিক প্রশ্ন এই চ্যানেলের মাধ্যমে নিয়মিত আপলোড করা হবে। এই ভিডিওটি দেখতে হলে গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে হবে। ততক্ষণে সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করে এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। Tata, bye bye.